এইখানে বাচ্চারা নামাজ পড়বে, নামাজের স্থান দেওয়া হয়েছে এই জায়গায়। এখানে জায়নামাজের ব্যবস্থা করা হয়েছে প্রত্যেকের জন্য আলাদা। এইখানে আবার ওয়ার্ড ব্যবহার করা হয়েছে। একটাতে বাচ্চারা স্কুলের বই রাখবে, আর একটাতে বাচ্চারা মাদ্রাসার বই রাখবে। পাশে আর একটা আছে জুতা রাখার জন্য রাখা হয়েছে। আর এখানে ওস্তাদজি বসবেন, এখানে প্রধান শিক্ষকের জন্য। আর পাশে আইপিএস এর ব্যবস্থা করে যাতে বিদ্যুৎ নির্বিচ্ছিন্ন না হয়। এইদিকে আমাদের রয়েছে রান্নাঘর, এটা হলো কিচেন রুম। কিচেন রুমের ভিতরে বাচ্চাদের খাবার যাতে সুরক্ষিত হয় এই জন্য রাখা হয়েছে ফ্রিজ। কিচেন রুম আলহামদুলিল্লাহ অনেক ভালো, বাচ্চারা সুস্বাস্থ্য খাবার খাইতে পারবে। যাই হোক, আমাদের শেফ আছে, অনেক পরিষ্কার উনি আলহামদুলিল্লাহ। এখানে বাচ্চাদের ওয়াশরুম করার জন্য রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমের ভিতরে আমি একটু খুলে দেখাই, দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তা আমরা সারা আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হবে বাচ্চাদের জন্য। এদিকে বাচ্চাদের কাপড় যাতে ময়লা না হয় এই জন্য রাখা হয়েছে ওয়াশিং মেশিন। বাচ্চারা প্রতিদিন তাদের কাপড় পরিষ্কার করতে পারবে। এইদিকেই আর এইদিকে এটা রাখা হয়েছে। দেখেন আমরা ভিতরে একটা রুম দেখাই, যেখানে আমাদের স্টাফরা আছে। একজন স্টাফ এখানে আপাতত আছে, উনি থাকে, ওনার জন্য আপাতত একটা রুম দেওয়া হয়েছে, উনি থাকে। এরপরে দেখাইতে গেলে দেখতে যে আমাদের শোয়ার রুম, বাচ্চারা যেই রুমে ঘুমাবে আমরা সেই রুমটা একটু দেখবো। এখানে রয়েছে ফিল্টার, পানি খাওয়ার জন্য আমরা রয়েছে পরিষ্কার পরিষ্কার ফ্রেশ পানি যাতে খাইতে পারে এই জন্য রয়েছে ফিল্টার। এখানে জামা কাপড় রাখার জন্য আর একটা ওয়ার্ডরোব রাখা হয়েছে, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এর ভিতরে বাচ্চারা, আমি একটু খুলে দেখাই, এখানে অনেক সুন্দর ভিতরে বাচ্চারা জামা কাপড় রাখতে পারবে। এরপরে আমরা ঘুমানোর রুমটা দেখতে গেলে দেখা যায় এখানে বাচ্চাদের জামা বেডিং পত্র সব কিছু রাখতে পারবে। এই রুমে জামা রাখার জন্য ছোট্ট একটা আলমারি দেওয়া হয়েছে, এখানে সবাই জামা কাপড় রাখতে পারবে। এরপরে আমরা দেখি আমাদের জামা কাপড় যাতে ময়লা হলে এই বালতিতে রাখতে পারে এই জন্য একটা বড় একটা বালতি দেওয়া হয়েছে। এরপরে বাচ্চাদের ঘুমানোর জন্য বেডিংপত্র দেওয়া হয়েছে। বেডিংপত্রের ক্ষেত্রে উন্নত মানের বেডিংপত্র ব্যবহার করা হয়েছে, যেখানে বাচ্চারা পাবে সাথে একটা বালিশ, সাথে চাদর, একটা কোল বালিশ, যাতে মাকে অনুভব করতে পারে ছোট বাচ্চা যেহেতু। এখানে উন্নত মানের একটা কম্বল ব্যবহার করা হয়েছে, সবাইকে দেওয়া হবে এবং সাথে সবাইকে একটা করে চাদরও দেওয়া হবে। এবার আমরা বেডিংটা দেখতে গেলে আমি একটু খুলে দেখাই। এখানে বেডিংয়ের ভিতরে কত সুন্দর একদম নরম ফোমের মতো কম্বল, যেটাকে বলে উন্নত মানের বেডিংপত্র আমরা ব্যবহার করেছি। আমরা যেটা বাচ্চাদের জন্য যাতে সুবিধা হয় আরামে ঘুমাইতে পারে এই জন্য বাচ্চাদের জন্য রাখা হয়েছে এত সুন্দর ব্যবস্থা। এর জন্য এরপরে আবার রয়েছে বাচ্চাদের কাপড় রাখার জন্য আরও একটি ওয়ার্ডরোব, সুন্দর ব্যবস্থা করা হয়েছে। সবার ক্ষেত্রে একটা করে লক দেওয়া আছে, সবাই যার যার চাবি তার তার কাছে রাখবে, সুন্দর ব্যবস্থা করা হয়েছে। এবার আমরা ক্লাসরুমটা দেখতে গেলে বাচ্চারা যেখানে ক্লাস করবে আমরা সেই রুমটা একটু দেখে আসি। এই রুমে বাচ্চারা ক্লাস করবে।
ক্লাসরুমেও রয়েছে সিসি ক্যামেরা একটা, পাশাপাশি আমরা টুল ব্যবস্থা করেছি সবার জন্য আলাদাভাবে যাতে বসতে পারে, আলাদাভাবে ক্লাস করতে পারে, সেই জন্য রেখেছি একটা করে টুলের ব্যবস্থা করেছি সবার জন্য আলাদাভাবে আলাদাভাবে। এবং তাদেরকে বসার জন্য আলাদাভাবে একটা কাপড় দেওয়া হবে, যেটাতে বাচ্চারা বসে যাতে ঠান্ডা লাগে না লাগে, এই জন্য বাচ্চাদেরকে আলাদাভাবে একটা কাপড় দেওয়া হবে। এরপরে আমরা যাই বাচ্চাদের সিসি ক্যামেরার দিকে। বাচ্চাদের নজরদারি করার জন্য প্রত্যেক রুমে রয়েছে একটা করে সিসি ক্যামেরা, যাতে বাচ্চারা আমাদের নজরের আওতাভুক্ত থাকে, সবসময় কে কোথায় যাচ্ছে না যাচ্ছে এগুলো দেখতে পারি। প্রত্যেকটা রুমের ভিতরে আমরা ফলো করলে দেখতে পারবো প্রত্যেকটা রুমের ভিতরে একটা করে সিসি ক্যামেরা লাগানো আছে, গেটে আছে এবং দরজাতে আছে। পাশাপাশি দ্বিতীয় আশ্রম যেটাতে আছে হাই কমোড ব্যবহার করা হয়েছে, এটা দেখতে পারলে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা পরিবেশের ভিতরে আছে। বাচ্চাদের হ্যান্ড ওয়াশ করার জন্য আছে স্যাভলন এবং বালতি ব্যবহার করা হয়েছে, পাশাপাশি ঝর্ণা আছে, সব ব্যবস্থা
সব কিছুর ব্যবস্থা করা হয়েছে।
আমরা যদি বারান্দাটা দেখাই তাহলে দেখা যায় যে মাশাআল্লাহ বাইরের পরিবেশটা অনেক সুন্দর। আমি একটু বাইরে দেখাই, দেখেন মাশাআল্লাহ সামনে আছে একটা পুকুর, পুষ্করিণী, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ আমাদের অত্র প্রতিষ্ঠানটি আপনারা দেখলেন। তো অত্র প্রতিষ্ঠানে আমরা কিছু সীমিত আকারে কিছু ছাত্র ভর্তি করব, অর্থাৎ পাঁচজন বাচ্চা নেব যারা সম্পূর্ণ ইতিম, অথবা এমন কিছু বাচ্চা যাদের বাবা মারা গেছে, শুধু মা আছে, অর্থের কারণে পড়াইতে পারতেছে না, এরকম কিছু বাচ্চা আমরা নেব। এর চাইতে উচ্চ পর্যায়ে কোনো বাচ্চা আমরা নেব না। বাচ্চাদের থাকা খাওয়া গোসল সব কিছুই এখানে। শুধুমাত্র আটটা সকাল আটটা থেকে নিয়ে এগারোটা পর্যন্ত পাশে আমাদের ক্যাডেট কলেজ আছে, ওখানে বাংলা ইংরেজি অঙ্ক প্রবেশ হাতে আমাদের শিক্ষক তাকে সাথে নিয়ে যাবে, নিয়ে আসবে। বাচ্চাদের থাকা খাওয়া কাপড় চোপড় প্রয়োজনীয় আসবাবপত্র সব কিছু আমরা বহন করব, আপনাদের কোনো অর্থ দিতে হবে না। এখানে বাচ্চারা হাফেজ মাওলানা এবং জেনারেলে এসএসসি শেষ করার পরে যদি আরও উচ্চ পর্যায়ে পড়তে চায় তাহলে আমরা সেটা ব্যবস্থা করব। এবং বাচ্চা যদি বলে যে না আমরা বাহিরে গিয়ে পড়তে চাই তাহলে সে ব্যবস্থা আমরা গ্রহণ করব, যত খরচ আমরা বহন করব। আমাদের উদ্দেশ্য একটাই, আমরা চাই এখান থেকে কেউ বড় আলেম হোক বা কেউ ডাক্তার হোক, কেউ ইঞ্জিনিয়ার হোক। এখানে ভর্তি হলে বাচ্চার প্রয়োজনীয় কাগজপত্র যা লাগবে সেটা হলো তার জন্ম নিবন্ধন এবং পিতামাতার আইডি কার্ড, সে যে ইতিম এটার একটা চেয়ারম্যান সার্টিফিকেট এবং মা বাবা যে মারা গেছে এটার একটা চেয়ারম্যান সার্টিফিকেট, এগুলো হলেই হবে। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই ইনবক্সে নক করবেন।